এই ভি, কবে আসবা তুমি? দুই তিন দিন তো লাগবেই। কেন বউ, মিস করো নাকি? হুম, মিস করি তো। মিস করার কিচ্ছু নেই, আসার সময় তোমার জন্য গিফট নিয়ে আসবো। বাই the way, আজকে কলেজ বন্ধ নাকি? না, বন্ধ না। তো যাও নাই কেন, অসুস্থ নাকি? না, সুস্থই আছি। তো সমস্যা কোথায়, যাও না কেন? ওই আমাদের কলেজের সেকেন্ড ইয়ারের একটা ছেলে আছে না, ও স্কুল ও কলেজের মেয়েদের অনেক ডিস্টার্ব করে। হ্যাঁ, তো ও কি করছে? আরে ওই যে সকালে প্রাইভেট থেকে আসার সময় আমাকে বলতেছে, ওই দেখ বিয়ের মাল যায়। বন্ধুরা মিলে ওর অনেক হাসাহাসি করছে, আমাকে অনেক বাজে কথাবার্তা বলছে। বলো কি জান? ঠিক আছে, তুমি বাসায় থাকো, আমি জাংকুকের সাথে কথা বলতেছি এই বিষয় নিয়ে। আচ্ছা, ঝামেলা কইরো না, এমনি বুঝায় বললো, ঠিক আছে? ওইসব তোমায় ভাবতে হবে না, তুমি বাসায় থাকো আর সময় দাও কিছুক্ষণ। ভাই, আপনারে আমি সম্মানের চোখে দেখি। স্কুল কলেজ অনেক জায়গায় বসে থাকেন, অনেক মেয়েদের বিভিন্ন বাজে কথা বলেন। সিনিয়র তাই কিছু বলি না, না হলে আমাদের ক্ষমতাও কম না।
কি রে, বড় ভাইগুলোকে কেমনে কথা কইতে হয় শিখাইতে হইব নাকি? কথার ধরন এমন কে?
আপনি এতদিন যা করছেন সেগুলো নিয়ে কিছু বলি নাই, কিন্তু আজকে আপনি আমার গার্লফ্রেন্ডের দিকে তাকিয়ে বিয়ের মাল বলছেন। মাল কি?
মন চাইছে বলছি, কিছু বলা থাকলে সামনে এসে কথা বলিস।
এলাকায় যাইতে দুই তিন দিন লাগবো, নয়তো আপনার সামনে দাঁড়িয়ে আপনার সাথে সুন্দরভাবে কথাবার্তা বলতাম।
বলতে চাস কি তুই? এলাকায় পাইলে কিন্তু অবস্থা খারাপ করে লামু।
ঠিক আছে, আমি আসার আগে সুযোগ পাইলে অবশ্যই আপনার লগে দেখা করবো, একটু সাবধানে থাকেন। এই জাংকুক, বাড়িতে তুই? হ মামা, বাড়িতেই। কি অবস্থা তোর? অবস্থার কথা পরে কমু। মারামারি লেগে জিনিসপত্র কেমন আছে? তুই মারামারি করস কবে থেকে? দেখ, আমি খুব ভদ্র, আমাকে কেউ কিছু বললে আমি মাথা নিচু করে চলে আসি, কেউ থাপ্পড় দিলেও আমি তেমন কিছু বলি না। কিন্তু মামা, আজকে আমার হবু বউরে কলেজে মাল বলছে, তোদের কলেজের ওই ছেলেটা। আরে নামটা যেন কি ভুলে গেছি, আমি পিক দিব হোয়াটসঅ্যাপে। কি রে ভাই, সুখে থাকতে দিব না নাকি? ভাবছি ভদ্র হইয়া যামু, সেটাও হইতে দিব না। আমার ঘরে নিয়ে যত কিছুই হোক, কিন্তু মামা ভাবিরে নিয়ে ফাউল কথা, এটা তো মানা যাইব না।
মামা রক্ত টকবক করতাছে, আমি পোলাপান সব ফোন দিতাছি, তুই সময় দে, হাত পা সব গুঁড়া করে লামু। ভেবে চিন্তে সব কিছু করা লাগবে। আমি আসি তারপর। দুই তিন দিন পর আসবো আমি এলাকায়। দুই তিন দিন অপেক্ষা করার টাইম নেই, আজকে ওরে বাটামো, ওর এলাকার পাওয়ার আছে। আমি যেমন কোনো নেতা বড় ভাই গুনি না। আল্লাহ হাফেজ, হাসপাতালে যাওয়ার সময় ফোন দিমু।
হাসপাতালে কেন যাবি?
তুই শুধু অপেক্ষায় থাক, ভাবের নিয়ে খারাপ কথা। হ্যাঁ ঠিক আছে মামা।